হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে আমরা গুগলকে প্রপারলি ইউজ করতে পারবো। প্রথমেই দেখাচ্ছি, সাপোজ আমার এখন অন্য কোনো দেশের টাইম জানা দরকার, জাস্ট লিখলাম ইন্ডিয়া টাইম। দেখুন চলে আসছে ইন্ডিয়াতে এখন একটা পাঁচ। এখন দিচ্ছি ঢাকা টাইম, দেখুন চলে আসছে ঢাকা টাইম। অনেক মজার ব্যাপারটা। সাপোজ আমার দরকার ইংল্যান্ড টাইম, দেখুন ইংল্যান্ডের টাইম চলে আসছে। এভাবে গুগলের অনেক ব্যবহার আমরা করতে পারি। এখন দেখব গুগল থেকে কিভাবে ক্যালকুলেটর ইউজ করব। জাস্ট লিখুন ক্যালকুলেটর, দেখুন চলে আসছে। অনেক মজার একটা ব্যাপার। এখন দেখব টেম্পারেচার, ঢাকা টেম্পারেচার, দেখুন কত ডিগ্রি সেলসিয়াস সব কিছু শো করতেছে। ইন্ডিয়া টেম্পারেচার চলে আসছে। এখন আমি দেখব ঢাকা টু কুমিল্লা কতটুকু ডিস্টেন্স, দেখুন চলে আসছে। যদি গাড়ি দিয়ে যাই তাহলে approximately two hours thirty three minute লাগবে। এখান এখানে দেখাচ্ছে একশো এক কিলোমিটার দূরত্ব। আচ্ছা, এবার দেখি পায়ে হেঁটে গেলে কতক্ষণ লাগবে।
এই যে দেখাচ্ছে এত কিলোমিটার। গাড়ি দিয়ে গেলে টু আওয়ার্স, পায়ে হেঁটে গেলে টোয়েন্টি আওয়ার্স। এভাবে আপনি বিভিন্ন জায়গার ডিস্টেন্স চেক করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গা। ঢাকা টু খুলনা চলে আসছে, গাড়ি দিয়ে গেলে সাত ঘন্টা, পায়ে হেঁটে গেলে ছত্রিশ ঘন্টা। এভাবে গুগলের অনেক সুন্দর সুন্দর ব্যবহার আমরা করতে পারি। এবার দেখব ট্রান্সলেট, google translate. এখানে আমি ইংলিশ থেকে এনি ল্যাঙ্গুয়েজ, আমি বাংলা দিয়ে দেখাচ্ছি। নাইস, চলে আসছে, চমৎকার, গুড, ভালো, চলে আসছে। কান্ট্রি চলে আসছে। এভাবে আমরা গুগলের নানাবিধ ইউজ করতে পারি। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আশা করতেছি আরও এরকম ভালো ভালো টিপস সহ ভিডিও দেব। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।